বন্ধুরা, আজকে যে আলোচনাটা করব, এই আলোচনার বিষয়বস্তুটাই আসলে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের মূল বিষয়। আজকে বিএনপির পক্ষ থেকে যখন প্রকাশ্যে বলা হলো যে বর্তমান যে সরকার ব্যবস্থা, সে সরকার ব্যবস্থার নিরপেক্ষতা নেই এবং নির্বাচনের ক্ষেত্রে নিরপেক্ষ নিরপেক্ষতা ব্যতীত নির্বাচন করা যাবে না, এবং খেয়াল করে দেখেন তারা প্রকাশ্যে এই উপদেষ্টা মণ্ডলীতে অবস্থানরত সরকার ব্যবস্থাকে প্রকাশ্যে আঙ্গুল দিয়ে, চোখে আঙ্গুল দিয়ে বলছেন যে তাদের আন্ডারে যে যদি নিরপেক্ষতার জায়গা সৃষ্টি না হয় তাহলে ওয়ান ইলেভেনের সরকার কিন্তু আসতে হবে, আসবে। এই কথাটা বলার পরেই পুরা বাংলাদেশ কিন্তু এখন উলট পালট। আমি বারবারই একই প্রসঙ্গে কথা বলছি, আপনারা বলবেন আমি মার্শাল ল নিয়ে কথা বলছি, ফখরুল ইসলাম আলমগীরের যে মন্তব্য সেটা নিয়ে কথা বলছি, আবার কেন নির্বাচন প্রসঙ্গে আসলাম, কেন আবার নিরপেক্ষতার বিষয়টাকে আবার তুলে ধরলাম। দেখেন, এক্স্যাক্টলি বাংলাদেশে যে জিনিসটা আপনারা দেখতে পাবেন কিছুদিন পর সেটা কিন্তু এটাই, নিরপেক্ষতার জায়গা থেকে যখন অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি মেনে নিবে না, আওয়ামী লীগের কথা আমি এখানে উজ্জ্বল রাখলাম, কারণ আওয়ামী লীগকে নির্বাচনে না আনার জন্য যত কিছু করা দরকার সকল কিছুই কিন্তু করছে, ঠিক আছে, সকল কিছুই করছে। সো আওয়ামী লীগের যে নিবন্ধন সেটা বাতিল হয়ে যাবে। আমি আগেই বলেছি আপনাদেরকে যে যখনই আপনার নির্বাচনের যে আপনার কি বলে এটাকে, যে সময়সীমা যখন ঘনিয়ে আসবে, ঠিক তার আগ মুহূর্তে আপনারা দেখবেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাবে। যেমনটা আসলে জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল হয়েছিল পূর্বে আওয়ামী লীগের সরকার ব্যবস্থা থাকাকালীন সময়ে, এক্স্যাক্টলি সেম জিনিসটাই করবে। দেখেন, যখন আওয়ামী লীগের রাষ্ট্র ব্যবস্থায় আপনার যুদ্ধাপরাধীদের যখন বিচার হয়েছিল তখন বিষয়টা কি ছিল? তখন আপনারা দেখবেন যে আইনজীবীরা, যে অ্যাডভোকেটরা জামাতের পক্ষ হয়ে কাজ করছিল তাদের পরাজয় হয়েছিল। এখন কি হয়েছে, কাদেরকে রিক্রুট করা হয়েছে? তাইজুলদেরকে রিক্রুট করা হয়েছে, যে কিনা মেন পৃষ্ঠপোষক ছিল জামাত ইসলামের যে জঙ্গিগুলাকে উনিশশো একাত্তর সালে রাজাকার স্বীকৃত, যারা কিনা যুদ্ধ অপরাধী, তাদেরকে বাঁচানোর জন্য। আজকে কি হলো, সেই তাইজুল হয়ে গেছে মানে একদম প্রধান প্রসিকিউটর, মেন প্রসিকিউটর হয়ে বসে আছে। তার মানে বোঝা যাচ্ছে যে জিনিসগুলা এই যুদ্ধ অপরাধী জামাত ইসলামকে আওয়ামী লীগের পক্ষ থেকে ফেস করতে হয়েছে, তারা চাচ্ছে এটা কাউন্টার অ্যাটাক করতে। মানে যে যুদ্ধ অপরাধীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা ফাঁসি দিতে চায়, তাইজুল যেভাবে পরাজয় হয়েছিল ওই সময়ে, এখন তাইজুল জিততে চায়। এখন নির্বাচন অবস্থাটাকে তারা দেখা গেছে যে কোনো কারণে যে কোনো মূল্যে হোক, প্রশ্নবিদ্ধ করে হলেও হোক, জামাত ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে। এই যে তাদের অবস্থান, এটাই হচ্ছে বর্তমানে যে লাইনটা আসলে বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, নিরপেক্ষতার জায়গা যদি তারা মেনটেন না করতে পারে, এখন যেটা তারা করতে পারছে না, তাহলে এই সরকারের ব্যবস্থায় নির্বাচন হবে না, কাদের আন্ডারে হবে? তাহলে আমরা ওয়ান ইলেভেন সরকার ব্যবস্থায় ফিরে যেতে হবে। বুঝতে পারছেন? ক্লিয়ার? এটাই বাংলাদেশে কিছুদিনের মধ্যে হতে যাবে বন্ধুরা। এটাই আপনাদেরকে বার্তাটা দিতে চাচ্ছিলাম। আপনারা কি একমত?